হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। শবে বরাত স্পেশাল দারুণ স্বাদের একটা হালুয়া recipe নিয়ে আজকে হাজির হয়েছি। আমি আজকে বেসন দিয়ে হালুয়া তৈরি করে আপনাদের দেখাবো। চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা গরম হয়ে আসলে এক কাপ বেসন দিয়ে দিব। বেসনটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি আট থেকে দশ মিনিট বেসনগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ওয়ান থার্ড কাপ আমি চিনি দিয়ে দিব। One four cup powder milk, সামান্য লবণ, আধা চা চামচ এলাচির গুঁড়া, সামান্য food কালার দিব। সাথে পৌনে এক কাপ লিকুইড মিল্ক দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে জাল করে নেব। এই অবস্থায় চুলার হিটটা মিডিয়াম লো রেখেছি, তা না হলে কিন্তু পুড়ে যাবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি আবার এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে নেড়ে চেড়ে একটু জাল করে নেব। জাল করা হয়ে গেলে এক সাইডে রেখে এখন আমি ওয়ান ফোর কাপ বাদাম কুচি দিয়ে দেব। আমি এখানে চীনা বাদামটা ব্যবহার করেছি। প্রায় দুই মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি ডোটার সাথে মিশিয়ে নেব। আমি অল্প করে বানিয়েছি, আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে মেজারমেন্টটা ঠিক রেখে কম বেশি করে নেবেন, তাতেই হবে। ডোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঘি ব্রাশ করে ডোটা রাখবো সামান্য ঠান্ডা হওয়ার জন্য। ডোটা পুরোপুরি ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু স্মুথ একটা ডো পাবেন না আর হালুয়ার শেপটাও সুন্দর আসবে না। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে আমি এখানে আবারও এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। এ অবস্থায় ঘিটা দিলে হালুয়াটার মধ্যে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায় আর খেতেও খুব বেশি মজা লাগে। ঘিটা দিয়ে আবারও একটু মেখে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের উৎসাহ বাড়ায়। আমি এখন একটা ডিজাইন করে নেব। দেখেন, দু হাত দিয়ে আমি একটা মিষ্টি শেপ করে নিচ্ছি। এখন হাত দিয়ে একটা ডিজাইন করব আর চা চামচের গোড়াটা দিয়ে দাগ কেটে নেব। খুবই ইজি।
দেখেন, দেখেই বুঝে নিতে হবে। এই যে হয়ে গেল আমার হালুয়ার শেপ। দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি আরেকটা করে আপনাদের দেখাচ্ছি একই প্রসেসে। এই হালুয়াটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে, বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি কাজু বাদাম দিয়ে একটু গার্নিশ করে নেব, যাতে দেখতে আরও বেশি লোভনীয় লাগে। দেখেন কতটা সুন্দর লাগছে, আকর্ষণীয় লাগছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।